আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। যারা আপনারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে মাস্টার্সে এবং পিএইচডিতে আসেন, বিশেষ করে যারা মাস্টার্সে আসেন, তারা অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে মাস্টার্স কম্বাইন্ড পিএইচডিতে আসা ভালো নাকি শুধু মাস্টার্সে আসা ভালো। তো এই বিষয়টা নিয়ে যদি বলতে চাই তাহলে আমি প্রথমেই বলবো যে আপনার ফিউচার প্ল্যান, কারণ অনেকেই চান যে দক্ষিণ কোরিয়াতে বা এশিয়ার মধ্যে কোনো একটা কান্ট্রিতে ফুল ফান্ডিং স্কলারশিপ করে আপনারা পরবর্তীতে ইউএসএ বা অস্ট্রেলিয়াতে পিএইচডির জন্য বা অন্য কোনো কান্ট্রিতে মুভ করবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র মাস্টার্সে আসাটাই বেটার। বা আপনার যদি প্ল্যান এরকম থাকে যে আপনারা একটা খুব ভালো রিসার্চ ফ্যাসিলিটিস নিয়ে আপনাদের যে ডিগ্রি আছে সেটা কমপ্লিট করবেন বা পরবর্তীতে খুব দ্রুত একাডেমিয়াতে মুভ করতে চান, তাহলে মাস্টার্স কম্বাইন পিএইচডি খুব ভালো। এই ক্ষেত্রে আরেকটা থার্ড পয়েন্ট, সেটা হলো যে ল্যাবের এনভায়রনমেন্ট বা প্রফেসর। আপনারা যখন দক্ষিণ কোরিয়াতে থাকেন তারা অনেকে জানেন না যে এইখানকার আপনারা যে ল্যাবে আসবেন বা যে প্রফেসর আন্ডারে আসবেন তাদের ল্যাবের এই এনভায়রনমেন্টটা কেমন। তো অনেকে এখানে আসার পরে সাফার করেন। তো আমরা যেটা প্রথমে বলি যে আপনার যদি লং টার্ম গোল থাকে রিসার্চে, তাহলে যদি প্রফেসরের ল্যাব এবং প্রফেসরের প্রোফাইল ভালো হয় তাহলে আপনি মাস্টার্স কম্বাইন পিএইচডি আসতে পারেন। বা আপনাদের যদি মুভ করার প্ল্যান থাকে তাহলে শুধুমাত্র মাস্টার্সে আসা বেটার, বাট ফাইনাল যে আপনাকে সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এছাড়া আপনার ল্যাবের ফ্যাসিলিটিস, স্কলারশিপের পরিমাণ, স্টাইপেন্ড সব কিছুই কিন্তু ডিপেন্ডেবল। সো আপনারা যারা কনফিউশনে ভুগেন, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এরপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা যদি আমাদেরকে জানান, আমরা কিন্তু আপনাদের পারিপার্শ্বিক সব কিছু বিবেচনা করে বেস্ট পসিবল যে সাজেশনটা সেটা দিতে পারবো। তো আশা করছি আজকে ভিডিও থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।